আপনার কি কখনো গভীর রাতে হঠাৎ করে পায়ের পেশিতে তীব্র ব্যথার জন্য ঘুম ভেঙে যায়? এমন মারাত্মক টান বা ক্র্যাম্প হয় যে মনে হয় কেউ যেন পেশিগুলো মুচড়ে দিচ্ছে। হাঁটাচলা করতে কি আপনার অসুবিধা হয়, নাকি পেশির এই অসহ্য জ্বালাপোড়া বা শক্তভাব বা স্টিফনেস থেকে মুক্তি পাওয়া আপনার জন্য একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে? যদি এমনটা হয় তাহলে আপনার জন্য একটা খুবই ভালো খবর আছে। সঠিক খাদ্য আপনার পেশিগুলোকে কেবল আরাম দিতেই সাহায্য করবে না, এটি শরীরের রক্ত সঞ্চালন বা রক্ত প্রবাহকে আরও উন্নত করে। এই রকম বেদনাদায়ক ক্র্যাম্প বা টান পড়া থেকেও আপনাকে রক্ষা করতে পারে। এই ধরনের সমস্যা মূলত বয়স্কদের মধ্যে বেশি দেখা যায়। আজকের এই বিশেষ এবং বিশদ ভিডিওতে আমরা আপনাদেরকে এমন তিনটি অত্যাবশ্যক পুষ্টিগুণ সমৃদ্ধ খাবারের কথা জানাবো, যা আমাদের প্রবীণ মানুষদের পেশিগুলোকে মজবুত রাখতে এবং শরীরের সচলতা বাড়াতে বিশেষভাবে সাহায্য করবে। তাই এই ভিডিওটি মন দিয়ে দেখুন, কারণ এই অত্যন্ত প্রয়োজনীয় এবং জীবন বদলে দেওয়া পুষ্টি সংক্রান্ত পরামর্শগুলো আপনার জীবনকে অনেক আরামদায়ক করে তুলতে পারে। প্রথম সুপারফুড হলো ডিম। ডিম হলো পেশির শক্তির উৎস। ডিম হলো সম্পূর্ণ পুষ্টিতে ভরপুর একটি খাদ্য। এটি পেশির স্বাস্থ্যকে ভালো রাখতে এবং তার উন্নতি ঘটাতে দারুণ সহায়ক। ডিমে থাকে প্রচুর পরিমাণে প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ। কিন্তু আপনি কি জানেন, ডিম বিশেষভাবে বয়স্কদের মধ্যে পেশির টান বা ক্রাম্প কমাতে সাহায্য করতে পারে। আসুন বিষয়টি একটু বিস্তারিত আলোচনা করা যাক। পেশির ক্লান্তি, যাকে আমরা মাসেল ফেটিগ বলি, সেটাই কিন্তু পায়ে টান ধরার বা ক্র্যাম্প হওয়ার অন্যতম প্রধান কারণ। আমাদের শরীরের পেশি মেরামত এবং রক্ষণাবেক্ষণের জন্য প্রোটিনের দরকার হয়। বয়স বাড়ার সাথে সাথে প্রবীণ মানুষদের মধ্যে পেশির দুর্বলতা এবং ক্ষয় দেখা যায়। এই অবস্থায় দুর্বলতা এবং ক্র্যাম্প বা টান পড়ার প্রবণতা অনেক গুণ বেড়ে যায়। ডিমকে প্রোটিনের একটি চমৎকার উৎস হিসেবে ধরা হয়, কারণ এতে ৯টি অত্যাবশ্যক অ্যামিনো অ্যাসিড মজুদ থাকে। একটি বড় ডিমে প্রায় ৬ গ্রাম উচ্চমানের প্রোটিন পাওয়া যায়। এই প্রোটিন পেশি পুনর্গঠনের প্রক্রিয়াকে দ্রুত করে, ক্লান্তি কমায় এবং তাদের কর্মক্ষমতা বাড়ায়। এর ফলস্বরূপ পায়ে টান পড়া সমস্যাও কমতে শুরু করে। এছাড়াও ডিমে থাকা ভিটামিন ডি শরীরে ক্যালসিয়াম শোষণ করতে এবং পেশির সঠিক কাজের জন্য অত্যন্ত দরকারি। যদি শরীরে ভিটামিন ডি এর অভাব হয়, তাহলে পেশিতে দুর্বলতা, ক্র্যাম্প এবং দীর্ঘস্থায়ী ব্যথা হতে পারে। গবেষণা থেকে জানা গেছে, যেসব প্রবীণ মানুষদের শরীরে ভিটামিন ডি এর ঘাটতি থাকে, তাদের পায়ে প্রায়শই টান ধরার সমস্যা দেখা যায়। ডিমের কুসুম হলো ভিটামিন ডি এর একটি প্রাকৃতিক উৎস, যা হাড় এবং পেশির স্বাস্থ্যকে বজায় রাখতে সাহায্য করে। যদিও সকালে রোদ হলো ভিটামিন ডি পাওয়ার সবথেকে ভালো উপায়, কিন্তু বয়স্করা অনেক সময় কম রোদে বের হন, তাই খাদ্য থেকে ভিটামিন ডি গ্রহণ করাটা তাদের জন্য খুবই জরুরি হয়ে ওঠে। ডিম আর রোদ দুটোই দরকার, কিন্তু আপনি কি জানেন ডিমের মধ্যে এমন একটি উপাদান আছে যা আপনার অজান্তে আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি কয়েক গুণ বাড়িয়ে দিচ্ছে? অনেকেই সকালে ভুলভাবে ডিম খাচ্ছেন, আর তার ফলে পেশির সমস্যা তো কমছেই না, উল্টো জীবন ঝুঁকির মুখে চলে যাচ্ছে। কোন সেই মারাত্মক ভুল আর কিভাবে ডিম খেলে আপনি শতায়ু হতে পারবেন সেই রহস্য আমরা জানব ভিডিওর ঠিক শেষের দিকে। কিন্তু তার আগে আরও দুইটি গুরুত্বপূর্ণ সুপারফুড জেনে নেওয়া যাক, কারণ শুধুমাত্র ডিম খেলে তো আর সমস্যার সমাধান হবে না। পেশি ক্র্যাম্প থেকে স্থায়ীভাবে মুক্তি পেতে আপনাকে এই তিনটি খাবারই সঠিক পরিমাণে খেতে হবে। এই গুরুত্বপূর্ণ আলোচনা আপনি কলকাতা, পশ্চিমবঙ্গ নাকি অন্য কোনো স্থান থেকে দেখছেন তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর স্বাস্থ্য সংক্রান্ত আপনার যদি কোনো বিশেষ প্রশ্ন থাকে তবে সেটাও অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। আপনাদের প্রশ্নের উত্তর দেবার জন্য Shusto Thakar Tips সবসময় প্রস্তুত রয়েছে। দ্বিতীয় সুপারফুড হলো কলা। আমাদের দ্বিতীয় গুরুত্বপূর্ণ সুপারফুড হলো কলা। কলা হলো পটাশিয়ামের একটি চমৎকার প্রাকৃতিক উৎস। এটি পটাশিয়াম পেশি সংকোচন, প্রসারণ, স্নায়ুর সংকেত পাঠানো এবং শরীরের তরল পদার্থের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। যখন শরীরে পটাশিয়ামের মাত্রা কমে যায় তখনই পেশিতে ক্র্যাম্প, শক্তভাব এবং ব্যথা হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। একটি মাঝারি আকারের কলায় প্রায় 40 মিলিগ্রাম পটাশিয়াম থাকে, যা আমাদের দৈনন্দিন চাহিদার প্রায় 12% পূরণ করতে পারে। তাই ডিম ও কলা যদি আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় থাকে তাহলে পেশির ক্র্যাম্প এবং দুর্বলতা থেকে অনেকটাই দূরে থাকা যাবে। কোনো প্রবীণ মানুষ যদি প্রতিদিন এক বা দুইটি কলা তাদের জলখাবার বা সকালের খাবারে যোগ করেন তাহলে ক্র্যাম্প হওয়ার সম্ভাবনা কমে যাবে। পটাশিয়ামের মাত্রা স্বাভাবিকের চেয়ে কম হলে পেশিগুলো অত্যন্ত সংবেদনশীল হয়ে ওঠে এবং বারবার সংকুচিত হতে থাকে, যার ফলে ক্র্যাম্প তৈরি হয়। এছাড়াও পটাশিয়ামের মাত্রা কম হলে স্নায়ুর সংকেত পরিবহনে বাধা আসে, যার ফলে পেশির অনিয়ন্ত্রিত সংকোচন হওয়ার সম্ভাবনা বাড়ে। যদি শরীরে পটাশিয়াম খুব কমে যায় তখন কোষগুলো তরল পদার্থের ভারসাম্য বজায় রাখতে পারে না। এর ফলেই পেশিতে শক্তভাব এবং অস্বস্তি অনুভূত হয়। গবেষণায় দেখা গেছে যে বয়স বাড়ার সাথে সাথে প্রবীণ মানুষের মধ্যে পটাশিয়ামের অভাব হওয়ার ঝুঁকি বেশি থাকে, কারণ তাদের খিদে কম পায় এবং তারা হয়তো ভারসাম্যপূর্ণ খাবার খেতে পারেন না।
এছাড়াও উচ্চ রক্তচাপের কিছু ঔষধ যেমন ডাইইউরেটিক শরীর থেকে পটাশিয়ামের ঘাটতি তৈরি করতে পারে। প্রবীণ নাগরিকদের অবশ্যই শরীরকে জলশূন্য বা হাইড্রেটেড হওয়া থেকে বাঁচাতে হবে এবং কলার মতো ইলেকট্রোলাইটযুক্ত খাবার খেতে হবে যাতে পেশিগুলো ঠিকঠাক মতো কাজ করতে পারে। কলা শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করলেও এর পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে জল বা পানি পান করাও কিন্তু খুবই জরুরি। ভালো ফল পেতে প্রতিদিন কমপক্ষে 6 থেকে 8 গ্লাস জল অবশ্যই পান করা উচিত। তৃতীয় সুপারফুড হলো নাটস ও বীজ জাতীয় খাবার। নাটস ও বীজ জাতীয় খাবারে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম ও ফ্যাটের ভাণ্ডার বেশি থাকে। পেশি সুস্থ রাখার জন্য আমাদের রোজকার খাবারে একটি বিশেষ খাদ্য শ্রেণী থাকা অত্যন্ত প্রয়োজন, আর তা হলো নাটস, বাদাম এবং বীজ। এই খাবারগুলো শরীরকে প্রয়োজনীয় পুষ্টি যোগানোর পাশাপাশি পেশিগুলোকে মজবুত এবং সক্রিয় রাখতে সাহায্য করে। যেমন কলা, সবুজ শাকসবজি পটাশিয়াম আর ম্যাগনেসিয়াম দিয়ে ক্রাম্প আটকায়, ঠিক তেমনই নাটস এবং বীজও আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এই পুষ্টি সমৃদ্ধ খাবারগুলোতে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, প্রোটিন এবং স্বাস্থ্যকর ফ্যাট থাকে। এই খনিজগুলো রক্ত প্রবাহ উন্নত করে এবং শরীরের ইলেকট্রোলাইট ভারসাম্য বজায় রাখতেও সাহায্য করে। প্রবীণ মানুষদের মধ্যে প্রায়শই ম্যাগনেসিয়ামের অভাব দেখা যায়, যার ফলে পেশিতে ক্র্যাম্প এবং শক্তভাব তৈরি হতে পারে। এই সমস্যা এড়াতে তাদের খাবারে নাটস এবং বীজযুক্ত খাবার অ্যাড করা দারুণ একটি উপায়। এগুলো প্রাকৃতিকভাবে ম্যাগনেসিয়ামের খুব ভালো উৎস এবং পেশি ক্র্যাম্প কমাতে খুবই সহায়ক। আসুন কিছু নাটস ও বীজে ম্যাগনেসিয়ামের পরিমাণ দেখে নেই। কুমড়ো বীজ প্রায় 161 মিলিগ্রাম ম্যাগনেসিয়াম রয়েছে, যা দৈনিক চাহিদার প্রায় 40%। কাঠবাদামে প্রায় 77 মিলিগ্রাম ম্যাগনেসিয়াম রয়েছে, যা দৈনিক চাহিদার প্রায় 20%। কাজু বাদামে প্রায় 74 মিলিগ্রাম ম্যাগনেসিয়াম রয়েছে, যা দৈনিক চাহিদার প্রায় 19%। যদি কেউ নিয়মিতভাবে এক মুঠো নাটস ও বীজ খান, তবে শরীরে ম্যাগনেসিয়ামের মাত্রা সুষম থাকে এবং পেশিগুলো অনেক বেশি আরাম পায়। নাটস এবং বীজের স্বাস্থ্যকর ফ্যাটও প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই ফ্যাট শরীরের ফোলাভাব অর্থাৎ ইনফ্ল্যামেশন কমাতে এবং পেশিকে সুস্থ রাখতে সাহায্য করে। যেমন আখরোট ও তিসি বীজে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পেশির প্রদাহ কমাতে সাহায্য করে। একইভাবে কাঠবাদাম এবং কাজু বাদামে থাকা মনো আনস্যাচুরেটেড ফ্যাট রক্ত সঞ্চালনকে উন্নত করে, ক্রাম্পের সম্ভাবনা কমায়। রাতে খারাপ রক্ত সঞ্চালনের কারণেই প্রায়শই পায়ে ক্র্যাম্প হতে পারে, যা ঘুম নষ্ট করে দেয়। প্রবীণ মানুষের যদি নিয়মিত নাটস এবং বীজ খান, তাহলে তাদের রক্ত প্রবাহ উন্নত হয় এবং ক্রাম্পের সমস্যা কমে। তবে মনে রাখতে হবে, নাটস এবং বীজে পুষ্টির পাশাপাশি ক্যালোরিও বেশি থাকে, তাই ভারসাম্য রেখে খাওয়াটাই জরুরি। দিনে এক ছোট মুঠো নাটস এবং প্রায় 2 চামচ বীজ খাওয়া যথেষ্ট বলে মনে করা হয়। লবণের পরিমাণ বেশি থাকা নোনতা বা প্রক্রিয়াজাত নাটস এড়িয়ে চলা ভালো, কারণ বেশি সোডিয়াম শরীরে জলের ঘাটতি ঘটিয়ে ক্রাম্পের ঝুঁকি বাড়াতে পারে। তাহলে দেখলেন তো আমাদের আজকের এই 3টি সুপারফুড ডিম, কলা এবং নাটস ও বীজ আপনার দুর্বল পেশিগুলোকে কিভাবে সুস্থ ও সক্রিয় রাখতে পারে। যদি কোনো প্রবীণ নাগরিক তাদের পেশির টান বা ক্র্যাম্প স্বাভাবিকভাবে কমাতে চান, তাহলে তারা প্রতিদিন এই খাবারগুলোকে তাদের ডায়েটে যোগ করতে পারেন। এটি পেশিকে সুস্থ রাখতে এবং ক্র্যাম্প থেকে বাঁচাতে আপনাকে দারুণভাবে সাহায্য করবে। আর হ্যাঁ, ভিডিওর শুরুতে যে মারাত্মক ভুলের কথা বলেছিলাম, অনেকেই ডিমকে অতিরিক্ত তেল বা মশলা দিয়ে ভেজে বা ভুল সময় খান। এতে ফ্যাট এবং ক্যালোরি বেড়ে যায়, যা হার্টের জন্য ক্ষতিকর হতে পারে। প্রবীণদের উচিত ডিম সিদ্ধ করে বা খুব সামান্য তেলে অমলেট করে খাওয়া। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। এই গুরুত্বপূর্ণ স্বাস্থ্য তথ্যটি অন্যদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।